তামিলনাড়ু জয় করে দেশে ফিরেছে অনূর্ধ্ব একুশ জাতীয় হকি দল। এই টুর্নামেন্টটা বাংলাদেশের জন্য বিশেষ, কারণ তারা একটি শিরোপা নিয়ে দেশে ফিরেছে এবং পাঁচ হ্যাটট্রিকে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন আমিরুল ইসলাম বাংলাদেশের। আমাদের সঙ্গে আছেন আমিরুল ইসলাম, শুনতে যাব তার সেই গল্পটা, তার সেই অভিজ্ঞতা, কেমন অভিজ্ঞতা হলো আসলে ভারত সফরটা?
আ অবশ্যই বলবো আলহামদুলিল্লাহ যে আমাদের ছেলেরা অনেক ভালো খেলছে, সবাই চেষ্টা করছে যেন আ দেশের জন্য সর্বোচ্চ দিয়েই আর কি যেন আমরা একটা ট্রফি অন্ততপক্ষে নিয়ে যেতে পারি। আ আমাদের টার্গেট ছিল সুপার সিক্সটিন খেলার, তো যেহেতু আমাদের স্ট্রং একটা গ্রুপ পড়ছিল, তো আমরা চেষ্টা করছি যে গ্রুপে ভালো একটা রেজাল্ট করার জন্য। কোচ আমাদের মোটিভেট করছে আ যে আমাদের মধ্যে অ্যাবিলিটি আছে, আমরা আমাদের আ নিজেদের উপর বিশ্বাস আছে যে আমরা করতে পারবো এবং আমরা চেষ্টা করছি। হয়তোবা এক্সপেরিয়েন্সের কারণে আমরা বলবো যে ম্যাচগুলো লস করছি। তো আমি বলবো যে আ যেহেতু আমরা একটা আমাদের ফার্স্ট টার্গেট মিস হয়ে গেছে, তো আমাদের সেকেন্ড টার্গেট ছিল যে আমরা সেভেন্টিন প্লেসটা নিয়ে বাংলাদেশে যাব। তো আমি বলবো যে অবশ্যই আমরা আমাদের ট্র্যাকে ছিলাম, আমরা আমাদের বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করছি।
আর অভিজ্ঞতাটা তো দারুণ অভিজ্ঞতা পেলেন, কিন্তু যখন শুরু করলেন হ্যাটট্রিক পেলেন, আসলে ওই ভয় ভীতিটা, নার্ভাসনেসটা আসলে কিভাবে কাটলো আপনাদের?
প্রথম কথা হচ্ছে যে আমি সুযোগ, সুযোগ পাওয়াটা বড় বিষয়। দেখা যাচ্ছে যে এত বড় একটা টিমে সুযোগ পাওয়া পেনাল্টি কর্নারে, আমি বলবো যে অ্যাজ এ সিনিয়র প্লেয়ার হিসেবে কোচ আমার উপর ট্রাস্ট রাখছে যে আমিরুল তুমি করতে পারবা, এবং আমাকে মোটিভেট করছে সবসময়। আমাদের কোচিং স্টাফ যারা আছে, আশিক ভাই, বিপ্লব স্যার, সবাই আমাকে মোটিভেট করছে। তো আমি বলবো যে তাদের জন্য আমি অ্যাচিভমেন্টটা করতে পারছি। এবং সর্ব সবচেয়ে বেশি আমি thank you জানাতে চাই আমাদের টিমমেটদেরকে, কারণ তারা অনেক কিছু স্যাক্রিফাইস করছে। আমি বলবো আজকের এই অ্যাচিভমেন্টের জন্য সম্পূর্ণ ক্রেডিট আমি আমাদের টিমমেট আর কোচিং স্টাফদেরকে দিতে চাই।
আর যেরকমটা প্রত্যাশা করছেন এই ধারাবাহিক সাফল্যের জন্য, আসলে ফেডারেশনের পক্ষ থেকে খেলাটা কন্টিনিউ করাটা, প্রতি ম্যাচ পাওয়াটা কতটা ইম্পর্টেন্ট আপনাদের জন্য?
আমি বলবো যে আমাদের জন্য লিগটা কন্টিনিউ হয়, league, premier league, franchise league, যখন ফ্র্যাঞ্চাইজি লিগ এগুলো লিগ হবে তখন আসলে বিদেশি বড় বড় প্লেয়াররা বাংলাদেশে খেলতে আসবে, তো তাদের থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, নতুন কিছু শিখতে পারবো এবং আমরা এক্সপেরিয়েন্স এখান থেকে আমরা একটা এক্সপেরিয়েন্স নিতে পারবো, যেটা আমাদের ফিউচারে ন্যাশনাল টিম হোক বা জুনিয়র টিমের জন্য হোক কাজে লাগবে। তো সেক্ষেত্রে বলবো যেন ক্রীড়া পরিষদ আছে, হকি ফেডারেশন আছে, পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান যারা আছে তাদেরকে বলবো যে তারা হকির সাথে যেন কাজ করে। মানে দেখা যাচ্ছে আমরা একে দেখা যাচ্ছে পৃষ্ঠপোষকের খুবই অভাবের কারণে দেখা যাচ্ছে হকিটা মাঠে নাই, তো সেক্ষেত্রে বলবো যে তারা যদি হকিটা তাদের যদি পৃষ্ঠপোষকের মাধ্যমে যে হকিটা আর কি ইনশাআল্লাহ ফিউচারে ভালো কিছু করার সম্ভাবনা আছে, তারা যেন আমাদের সাথে থাকে।
আর যেমনটা বলছিলেন আমিরুল ইসলাম, তার এর সাফল্য বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নেবে এবং পরবর্তীতে খেলার মাধ্যমে আরও এরকম প্রতিভাবান খেলোয়াড়রা উঠে আসবে, এরকমটা প্রত্যাশা করছেন এই শিরোপাধারীরা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।